কাজের কাজ করেছে হালান্ড, তিন গোল ভরে দিয়েছে অবৈধ রাষ্ট্রের বিরুদ্ধে। টয়লেট টিমের বিপক্ষে গোল করে পবিত্রভূমির পতাকার সামনে দাঁড়িয়ে সেলিব্রেশন করলেন আর্লিং হালান্ড। আজকের ম্যাচে ওই মুহূর্তে ফুটবল ছাড়িয়ে মানবতার প্রতীক হয়ে উঠলেন নরওয়ের এই গোল মেশিন। আজকের এই দৃশ্য শুধুমাত্র একটি ম্যাচের প্রেক্ষাপট নয়, বরং পুরো পৃথিবীর কোটি মানুষের সমর্থনের, আস্থার, ভালোবাসার প্রতিফলন। যাদের মানবতা, বিবেক এবং ন্যায়বোধ আছে তারা সবাই আজ নরওয়েকে সমর্থন দিয়েছে। পবিত্র ভূমির মাটিতে নিরপরাধ মানুষদের উপর অত্যাচার চালানো এই অবৈধ রাষ্ট্রের বিরুদ্ধে ফুটবলের মাঠে গর্জে উঠল আজ প্রতিবাদের সুর। আজকের ম্যাচে নরওয়ে খেলেনি শুধু জয়ের জন্য, তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে খেলেছে মানবতা ও ন্যায়ের প্রতি সমর্থন দিতে। হালান্ড ছিলেন আজকের ম্যাচের মেইন ক্যারেক্টার, যিনি মাঠে পুরো বিশ্বের কোটি কোটি মানুষের ভালোবাসা, আস্থা ও সমর্থনের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। প্রথমে একই পেনাল্টি দুইবার মিস করে বসেন হালান্ড। সেই মুহূর্তে হতাশায় চুপ হয়ে যায় সমর্থকরা, কিন্তু হল্যান্ড শেষ পর্যন্ত নিরাশ করেননি। দর্শকদের ভালোবাসার প্রতিদান দুই হাত ভরে দিয়েছেন। পেনাল্টি মিস করেও হ্যাট্রিক করে যে জবাব দিয়েছেন তাতে বোঝা যায় কেন তাকে বলা হয় the goal machine, কেন তাকে এই জেনারেশনের সেরা স্ট্রাইকার তকমা দেওয়া হয়েছে। আজকের ম্যাচে তার খেলা দেখে আমরা শিক্ষা নিতে পারি, যিনি অন্যায়কে সমর্থন না দিয়ে মানবতার পাশে দাঁড়ান, ভাগ্য তার পাশে দাঁড়ায়। আর এই ভাগ্যটাই আজকের ম্যাচের পেনাল্টিবিহীন হ্যাট্রিককে নির্দেশ করে। এই হ্যাট্রিকের মাধ্যমে হালান্ডের নাম এখন আরো উজ্জ্বলভাবে উঠে এসেছে ইন্টারন্যাশনাল ফুটবলে। টানা দুই ইন্টারন্যাশনাল ম্যাচে করেছেন আট গোল ও দুই অ্যাসিস্ট। তিনি দলের পোস্টার বয়। মাঠের পারফরমেন্স দিয়ে তিনি যেমন সবাইকে মুগ্ধ করছেন, তেমনি কোটি দর্শকের হৃদয় জিতে নিয়েছেন আজ। মুসলিম বিশ্ব ফুটবল প্রেমী এবং যে কোনো বিবেকবান মানুষ আজ তাকে অভিনন্দিত করছে, প্রশংসা করছে। কারণ ফুটবল যে শুধুমাত্র স্পোর্টস নয়, এটি হতে পারে ইমোশন, হতে পারে প্রতিবাদের ভাষা। হালান্ডের হ্যাট্রিক আজ সেটাই প্রমাণ করেছে। তবে আজকের ম্যাচে শুরুর দৃশ্যই ছিল এক প্রকার ন্যাচারাল রিভেঞ্জের। দর্শকদের অভিশাপে অবৈধ রাষ্ট্রের অবৈধ দল নিজেদের জালে দুটি আত্মঘাতী গোল দিল ম্যাচের শুরুতেই। অর্থাৎ ভাগ্যই বুঝিয়ে দিল অন্যায়ের পক্ষে দাঁড়ালে ফল এমনই হয়। হাল্যান্ডও হ্যাট্রিকের মাধ্যমে একটি প্রতিবাদী বার্তা দিল বিশ্বকে। পেনাল্টি মিস না হলে ব্যবধানটা আরো বড় হতে পারত, কিন্তু নরওয়ের এই জয় এনাফ ফর টুডে। আজকের এই ম্যাচ দিয়ে হাল্যান্ড পৌঁছে গেছেন কেরিয়ারের তিনশো সাতষট্টিটি ম্যাচে তিনশো বাইশটি গোল এবং আটান্নটি অ্যাসিস্টে, অর্থাৎ তিনশো আশিটি সরাসরি গোল অবদান। এই পরিসংখ্যান বলে দিচ্ছে তিনি এই জেনারেশনের সেরা স্ট্রাইকার। দশ ম্যাচ টানা গোল করে ধারাবাহিকতা বজায় রাখলেন। তাছাড়া আরেকটি অ্যামেজিং বিষয়, নরওয়ের জার্সিতে তার গোল ম্যাচ থেকে বেশি। এ পর্যন্ত ছেচল্লিশটি ম্যাচ খেলে আটচল্লিশটি গোল করে ফেলেছেন। তবুও আজকের ম্যাচের সবচেয়ে সুন্দর মুহূর্তটি স্ট্যান্ডের একটি দৃশ্য। নরওয়ের সমর্থকরা বিশাল একটি পবিত্র ভূমির পতাকা উন্মোচন করেছে, যার উপর লেখা শিশুদের বাঁচতে দাও। সেই পতাকার নিচে হাজারো কণ্ঠে ধ্বনিত হচ্ছে স্বাধীনতার আহ্বান। ফুটবল এইভাবেই অনেক সময় প্রতিবাদের ভাষা হয়ে ওঠে। নরওয়ের সমর্থকদের এই ভালোবাসা, সাহস এবং প্রতিবাদের চিত্র দেখে বিশ্বজুড়ে মুসলিম এবং মানবিক মানুষদের শ্রদ্ধা বেড়ে গেছে এই দেশটির প্রতি। আজ হাল্যান্ডকে ভালোবাসছে শুধু নরওয়ে নয়, ভালোবাসছে পুরো পৃথিবী, যারা এখনো বিশ্বাস করে সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানোই আসল বিজয়।